তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো আমি আজকে অনেক দিন পর ইউটিউব লাইভে আসলাম। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে ভুলবেন না। আর অবশ্যই আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা আমার ইউটিউব লাইভটি দেখতেছেন তারা অবশ্যই একটু কমেন্ট করলে ভালো হয় ভাই, কারণ যাতে আমি বুঝতে পারি আপনারা সবাই কেমন আছেন। একটু অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন। আর ইউটিউব আর ফেসবুক আপনার প্ল্যাটফর্ম দুইটা একই, কারণ ওখানে যেমন ফেসবুকে যেমন সবাই সবাইকে ভালোবাসলে সামনে কিছু করা যায়, তো ইউটিউবও সেম। ইউটিউবও আপনার মানে আপনি যদি একজন আরেকজনকে ভালোবাসা দেন তা অবশ্যই আপনারা সামনে ভালো কিছু করতে পারবেন। তো আপনারা একটু চেষ্টা করবেন যে সবাই সবাইকে ভালোবাসা দেওয়ার। তো কাউকে হিংসা না করে অবশ্যই একটু ভালোবাসা দিলে মানে ভালোবাসা বাড়ে। তো একটু চেষ্টা করবেন যে সবাই সবাইকে ভালোবাসা দেওয়ার। তো আপনারা অবশ্যই আমার এই লাইভটি যারা দেখছেন তারা অবশ্যই একটু ভাই কমেন্ট করবেন যাতে আমি বুঝতে পারি। তো কারণ আগে অনেক দিন আগে প্রায় 2-3 মাস আগে মনে হয় ফেসবুকে ইউটিউবে লাইভ করছি, এরপরে আর করা হয়নি, কারণ ফেসবুকে সচরাচর অ্যাক্টিভ থাকি। তো আপনারা একটু প্লিজ মানে যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখছেন তারা প্লিজ একটু কষ্ট করে মানে কমেন্ট করবেন যাতে আমি বুঝতে পারি যে আপনারা, আর অবশ্যই কমেন্ট করে বলবেন যে কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখতেছেন, যাতে আমার জন্য একটু সুবিধা হয় চেনার আপনাদের। তো যা আমার যে নতুন যে অডিয়েন্সগুলো আছে তারা প্লিজ একটু মানে আমার যদি লাইভটি দেখেন তাহলে প্লিজ একটু কষ্ট করে কমেন্ট করে যাবেন যাতে আমি বুঝতে পারি। কমেন্ট করলে তো আর কোনো ক্ষতি হয় না ভাই, অবশ্যই একটু ভালোবাসা দিয়ে যাবেন। আর আমি তো বললামই যে ফেসবুক আর ইউটিউব দুটোটা প্ল্যাটফর্ম এক, কারণ আপনি যদি ওইখানে মানে ভালোবাসা দিয়ে কাজ করেন তো অবশ্যই আপনি ভালো কিছু করতে পারেন। আর ইউটিউবও সেম, আপনি যদি ভালোবাসা দিয়ে কাজ করতে চান তো ভালোবাসা দিয়ে কাজ করতে পারবেন। কারণ আপনি যদি মনের মধ্যে হিংসা থাকে যে আমি সামনে আগামো, ও সামনে আগাইবো, আমি দেখবো, এটা ভাই করলে চলবো না। কারণ আপনি ও সামনে আগাইলে আবার ওর থেকে আপনি আবার কিছু মানে টিপস নিতে পারবেন। তো তাই একটু চেষ্টা করবেন যে মানে সবাই সবাইকে ভালোবাসা দেওয়া, সাপোর্ট করা। আর অবশ্যই সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, কারণ আমিও আপনার মানে কষ্ট করে ভিডিও করি, আপনিও কষ্ট করে ভিডিও করেন। তো তাহলে আপনাকে আমি সাপোর্ট করলে আপনিও আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, কারণ সাপোর্ট করলে ভালোবাসা কমে না, ভালোবাসা বাড়ে। তো ফেসবুকে হচ্ছে আপনাদের মনে করেন যে একটা ভিডিও আমি মানে একজনকে সাপোর্ট করলাম, তো ওর ভিডিও আপনার রেগুলার হতে হলে মানে ফেসবুকে অনেকে আছে যারা মানে ইউটিউবের কথা বলতে গেলে মানে আপনাকে যদি এখন সাপোর্ট করে, মানে মনে করেন যে আপনাকে সাবস্ক্রাইব করছে, কিছুক্ষণ পরে দেখবেন যে আপনাকে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে গেছে। তো ভাই কেন ভাই এগুলো করলে ভাই কি হয়? আপনি যদি সাবস্ক্রাইব কেনই করলেন, মানে মানুষের আশা কেন দিলেন? অনেকে বলে যে মানে কথা দিলাম যে আমি আপনাকে সাপোর্ট করবো, আপনি আমাকে সাপোর্ট করবেন, তো এই কথার মূল্য তো আর থাকে না, তাই না? তো আপনারা প্লিজ একটু চেষ্টা করবেন, মানে যারা আমার লাইভটা দেখতেছেন তারা একটু মানে বোঝার চেষ্টা করবেন যে একজন যদি আরেকজনকে মানে সাবস্ক্রাইব করে, মানে মনে করেন আমি আপনাকে সাবস্ক্রাইব করলাম, আপনি আমাকে সাবস্ক্রাইব করলেন, তো মানে আপনি যদি আমাকে আনসাবস্ক্রাইব করে দেন তাহলে তো এটা তো হলো না, কারণ এটা হবে কি আপনি আমাকে দেখে হিংসা করছেন। তো দরকার কি ভাই হিংসা করারই দরকার কি, আর আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকারই দরকার কেন? তো আপনারা যারা মানে হিংসা করে কাজ করবেন তারা কোনো সময় সাকসেস হতে পারবেন না, কারণ এই হিংসা আপনার মনের ভিতরে থাকবে, কারণ আপনি যারে দেখবেন তার প্রতি আপনার হিংসা আরো বাড়বে। তো তো আপনারা মানে যারা হিংসা করেন তারা কোনো সময় ইউটিউবে কোনো সময় সামনে মানে ভালো কিছু করতে পারবেন না, সবসময় আপনারা ডাউনই থাকবেন। তো যারা মনে করেন মন খুলে মানে একটু মানে সাপোর্ট করে বা ভালোবাসা দেয় তারাই কিন্তু সামনে ভালো কিছু করতে পারে। যেমন মনে করেন যে আপনার সাপোর্টে যদি আমি ভালো কিছু করতে পারি, আমি অবশ্যই আপনাকে সাথে নিয়ে অবশ্যই আমি আপনাকে সাথে নিয়ে ভালো কিছু করব। কারণ যদি মনে করেন আপনার দোয়ায় যদি আমি ভালো কিছু করতে পারি, অবশ্যই আমি আপনার প্রতিদান দেব। কারণ আমি অবশ্যই বলবো যে না ভাই, এর কারণে আমি সামনে ভালো কিছু করতে পারছি, তো আমি অবশ্যই আপনার কৃতজ্ঞ সবসময় থাকবো। আমি যেখানে যাবো আপনার নাম অবশ্যই সবাইকে জানাবো, তাই না? তো আপনারা চেষ্টা করবেন যারা আছেন একটু মানে যারা আমার লাইভটি দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তো কমেন্ট করলে ভাই কোনো ক্ষতি হয় না, এই তো ভালো বলে আর কি। আপনি আমাকে না চিনলে আমি আপনাকে চিনবো কিভাবে বলেন? আপনি যদি একটু কমেন্ট করেন বা কেমন আছেন বলেন, তো অবশ্যই তো আমি কমেন্টের উত্তর দিব, এর থেকে পরিচয় হবে, তাই না? তো আপনারা একটু প্লিজ যারা আছেন তারা একটু অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে ভাই কোনো ক্ষতি হয় না, অবশ্যই কমেন্ট করবেন।
কারণ আমি ফেসবুকে লাইভ করি, আপনি আমার ফেসবুক দেওয়া আছে সেম নামে শাওন ব্লগ। তো আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই মানে ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে ইউটিউবে, তো অবশ্যই আপনারা ক্লিক করে অবশ্যই গিয়ে দেখে আসবেন যারা আছেন। আর যারা যারা মানে যারা মনে করেন অনেকেই প্রায় আমি দেখি যে মানে ঘরে ঘরে এখন হিংসার কোনো শেষ নেই। কারণ আপনারা জেনে যাবেন এখানে হিংসা হিংসা, কারণ কেউ চায় না যে আপনি ভালো কিছু করতে পারেন। কারণ আপনি যদি ভালো কিছু করতে চান তো আপনাকে ওরা কি দিন জানেন, বাম হাত মানে আপনার ডান হাত। তো যারা মনে করতেছেন যে আমি মনে হয় আজকে একটা ভিডিও আপলোড করছিলাম, কারণ আপনারা যদি মনে করেন যে ভিউ যদি একদম কমে যায় বা ডাউন হয়ে যায়, তো আপনারা কী করবেন জানেন? আপনারা তিনটা স্টেপ ফলো করবেন। এক, আপনারা রেগুলার লাইভ করবেন। লাইভ করলে কি হয়, মানে ইউটিউব অ্যালগরিদম বুঝে যে আপনার এটা আপনার অ্যাকাউন্ট আর আপনি মানে এটার মধ্যে মানে কষ্ট করে কাজ করতেছেন, তো এটা বুঝে ইউটিউবে। আর আপনার ফেস দেখা যায়, সব কিছু দেখা যায়, কারণ ইউটিউব হচ্ছে ইউটিউব আর ফেসবুক একদম সেম। আর আপনার দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার যে টাইটেল বা ডিসক্রিপশন বক্স এইগুলো আছে, এগুলো চেঞ্জ করবেন আর কি। এগুলো চেঞ্জ করলে কি হয়, মানে আপনার যেগুলো প্রথম লিখছেন দ্বিতীয়তে আপনি একটু আইডিয়া দিয়ে এটা করবেন। আর তিন নম্বর হচ্ছে আপনি আর সাথে আপনি থাম্বনেল চেঞ্জ করবেন। থাম্বনেল যদি আপনার দেখেন যে থাম্বনেল হচ্ছে না, তাহলে আরেক থাম্বনেল ব্যবহার করবেন। আর তিন নম্বর হচ্ছে কোনটা, আপনারা যে টাইমে আপনারা ভিডিও আপলোড করেন এই টাইমটা চেঞ্জ করবেন, টাইমটা পরিবর্তন করবেন। তাহলে কি হবে, মানে যা আপনার অডিয়েন্সগুলা মানে আপনার মনে করেন একটা ভিডিও ছাড়ছেন আপনি সকাল 9টা বাজে, 9টা বাজে ভিডিও ভিউ হয়েছে না, তো এই ভিডিওটা আবার ছাড়েন। এই ভিডিওটা আজকে তো বুঝলেনই যে এই 9টার সময় মানে ভিডিও আপলোড করলে ভিউ হয় না, তো আপনি শিডিউল চেঞ্জ করবেন, আবার টাইম চেঞ্জ করবেন, টাইম চেঞ্জ করে আবার মানে চেষ্টা করবেন যে পরবর্তীতে আবার কোন টাইমে ভিডিও আপলোড করলে মানে মানুষ দেখবে, আপনি এই টাইমটা ইয়ে করবেন। কারণ আপনার এখন ফেসবুক যে ইয়ে ইউটিউব ক্রিয়েটিভ স্টুডিওর মধ্যে আপনার দেওয়া আছে অ্যানালাইজের মধ্যে আপনার দেওয়া আছে যে আপনার যে সাবস্ক্রাইবগুলো কোন কোন টাইমে মানে আপনার ইউটিউবে আসে, তো ওই টাইমে আপনি ছাড়ার চেষ্টা করবেন ভিডিও, দেখবেন যে ভালো কিছু একটা মানে ভালো একটা মানে ভিউ পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আমি একটু আগে দেখে আসলাম যে একটা মেয়ে লাইভ করতেছে, আর এই মেয়ে মানে একদম সাবস্ক্রাইব একদম কম, কিন্তু ওরে দেখতেছে প্রায় 15-16 জন। কারণ মেয়ে দিকটা দেখতেছে, আমরা ছেলে দিকে আমরা লাইভে কেউ আসে না, আর সবাই কেউ আসে, আমাদের কেউ দেখে না। কারণ আমরা দেখে কি করবো, আমরা তো আর মেয়েদের মতন সুন্দর না যে আইসা মানে একটু মিষ্টি মিষ্টি কথা বলবো আর সবাই এমনি ইয়ে করে দেবে, তাই না? তো আমরা আমাদের মতন কাজ করি, তো ইনশাল্লাহ ভালো কিছু করতে যেতে পারি। অবশ্যই দোয়া করবেন, আর কোনো সময় হিংসা করবেন না। হিংসা করলে হিংসা করছেন তো আপনি শেষ। তো হিংসা লালসা বা হিংসা বাদ দিয়ে কাজ করার চেষ্টা করবেন সবসময়, দেখবেন যে ভালো কিছু করতে পারবেন। তো আজকে বেশি লাইভ করবো না, কারণ আমি আসছি নতুন, কেউই আমার লাইভটা দেখতেছে না। তো আস্তে আস্তে মনে হয় দেখবে, তাহলে আমি মানে প্রতিদিন লাইভ করলে আসলে আস্তে আস্তে দেখবে, কারণ আমি লাইভে আসি না, মাঝে মধ্যে লাইভে আসি। এখন ফেসবুকে লাইভ করলাম, ফেসবুকে লাইভ করে আমি আপনাদের ইউটিউবে লাইভ করতে আসছি। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখবে আশা করি সবাই একটু উপকৃত হবে, কারণ আমি কোনো ভুল কিছু বলছি না, আমি নিজের থেকে সব কিছু বলছি, কারণ সমাজে যেটা হয় আমি সেটাই বলছি। তো আপনারা প্লিজ কেউ কাউকে দেখে হিংসা করবেন না, কারণ হিংসা করছেন তো শেষ। কারণ আল্লাহ বলে দিয়েছে, কারণ ও যদি আপনার দ্বারাই উঠতে পারে, কারণ ও অবশ্যই আপনার প্রতি ও কৃতজ্ঞ থাকবে, তাই না? তো এটা মানে হাদিসে আছে। তো আপনারা চেষ্টা করবেন যে আপনার দ্বারা যদি মানে আমার দ্বারা যদি আপনি ভালো কিছু করতে পারেন বা আপনার দ্বারা যদি আমি ভালো কিছু করতে পারি, অবশ্যই আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো। অবশ্যই আমি যেখানেই যাই না কেন আমি আপনার নাম স্মরণ করবো, কারণ আমি বলবো যে আমি মানে এই ভাইয়ের জন্য বা এই বোনের জন্য আমি ভালো কিছু করতে পারছি সামনে, তাই না? তো আপনারা একটু প্লিজ সবাই মানে সবাই সবাইকে ভালোবাসবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। সাপোর্ট করলে কোনো সময় সাপোর্ট কমে না, তো অবশ্যই সাপোর্ট করবেন, দেখবেন যে ভালোবাসা এমনি বাড়বে। তো সবাই সবাইকে সাপোর্ট করবেন, দেখবেন আশা করি দেখবেন যে ভালো কিছু সামনে আরো ভালো কিছু করতে পারবেন সবাই। তো সবার প্রতি দোয়া রইল। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে আবার কালকে, কারণ আজকে লাইভ বেশিক্ষণ করবো না, 12 মিনিট মানে 13 মিনিট 15 মিনিট করে দেয়। তো 15 মিনিট করার পর আমি চলে যাবো, কারণ ইউটিউবে মানুষ একটু কমই হয়, অডিয়েন্স কম হয়, কিন্তু যদি রেগুলার ভিডিও করেন তো দেখবেন যে ভালো একটা ফলাফল আপনারা পাবেন। তো প্লিজ আপনারা সবাই সবাইকে একটু ভালোবাসা দিবেন, কারণ অনেক আমি কালকে রাতে আমার সাবস্ক্রাইব ছিল 890 জন। তো আমি সকাল উঠটা দিই 4 জন কমে গেছে। তো কেন ভাই এত আশ্বাস দিয়া সাবস্ক্রাইব কইরা আবার কেন আনসাবস্ক্রাইব করার লাগে ভাই? তো এতে তো আমি বুঝতে পারি যে আপনারা আমাকে দেখে হিংসা করেন, মানে এর সাবস্ক্রাইব করে কি হইব, এ ভিডিও বানাস পাও, তার মানে তো এটাই বোঝা গেল, তাই না? তো আপনারা প্লিজ এই ধরনের কাজগুলো করবেন না। কেন আমি কি পারি না আপনাদের সাবস্ক্রাইব করে আপনাদের আনসাবস্ক্রাইব করে দিতে? তো আমি কেন করি না? কারণ আমি করি না, কারণ আমি আপনাদের কথা দিই যে আপনি যদি আমাকে একটু ভালোবাসা দেন আমি অবশ্যই আপনাকে ভালোবাসা দিব, কিন্তু আমি কিন্তু আপনাদের আনসাবস্ক্রাইব করি না, আমি আপনাদের রেখে দিই, কারণ আমি পরবর্তীতে যাতে আপনাদের সবাইকে নিয়ে ভালো কিছু একটা উপহার দিতে পারি, আমি সেই ধরনের চিন্তা ভাবনা নিয়ে কাজ করি। তো আপনারা প্লিজ এই ধরনের কাজ করবেন না যে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব কোনো সময় করে দেবেন না, তাহলে আপনারা মানে এতে আপনারা হেরে গেলেন, কারণ হারা ছাড়ার কোনো উপায় নেই, তাই না? আপনারা প্লিজ সবাই সবাইকে একটু সাপোর্ট করবেন, দেখবেন যে ভালো কিছু সামনে করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবার কালকে আমি চেষ্টা করবো 1 ঘন্টার জন্য লাইভ করার, কেউ থাকুক বা না থাকুক, নিজে কথা বলবো নিজের সাথে, তাও চলবে। কারণ আমি চেষ্টা করবো কালকে মানে একটু বেশি পরিমাণ লাইভ করার। তো সবাই যারা নতুন আছেন তারা একটু চেষ্টা করবেন আমার ইউটিউব লাইভে আসার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।